আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল আরও একটা সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে ঈদের গিফট আইটেমের মধ্যে নিয়ে আসছি। এই প্রোডাক্টটা, ড্রেসটা হাতে পেলে বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ড্রেস এত কম বাজেটের মধ্যে। ড্রেসটার লুকটা দেখেন, কালারটা দেখেন, মানে শাইনিংটা দেখেন। আসলে একটা প্রোডাক্ট দেখলেই এবং হাতে ধরলেই কিন্তু বোঝা যায় যে ড্রেসটা কতটা ভালো কোয়ালিটি হতে পারে। আর আমরা সব সময় দিই আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেস একদম কম বাজেটের মধ্যে। আলহামদুলিল্লাহ ড্রেসগুলো এতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং অল ওভার কাজ করা ড্রেসটা দেখেন একটাবার। এবং সবার আগে যে ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপুদের ফেভারিট কালার, এটা হচ্ছে কিন্তু দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক। আমি সবগুলো দেখিয়ে দিব একটা একটা করে। এবং এটার ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, যেটা মার্কেট প্রাইসে মার্কেট প্রাইস থেকে অনেক কমে দিব ইনশাল্লাহ আমরা আপনাদেরকে। জাস্ট কাপড়টা দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে সারা Bangladesh full cash on delivery মাত্র মাত্র ষোলোশো টাকায় দিব। ফুল ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। এখন আসেন এই ড্রেসটার কারুকার্যটা, সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট। কাপড়টা হাতে ধরলেই বুঝতে পারবেন যে কত পরিমাণে সফট। সেটা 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 কাজ পাচ্ছেন। এবং নিচে যে অংশটা এটা হচ্ছে সুন্দর, দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা মাসলিনের কাজ করা, যেটা হচ্ছে মাসলিনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা হচ্ছে লেজার কাট করা, যেটা হচ্ছে বোরিং সিকোয়েন্স, মানে কি বলবো এই ড্রেসটা এতটা সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড গেল, এটা ড্রেসের ব্যাক সাইড সেম প্রিন্টের মধ্যে, স্লিভসের অংশ কিন্তু আপনারা আলাদা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মানে এই বাজেটের মধ্যে আসলে এত সুন্দর এই ড্রেসগুলো আর কোথাও পাবেন না। এই ড্রেসটা যদি আপনি মার্কেট থেকে নিতে যান মিনিমাম বাজেট করতে হবে বাইশশো থেকে তেইশশো টাকা, কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, ষোলোশো টাকা প্রাইসে দিচ্ছি। দোপাট্টা সম্পূর্ণটা কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা, সেম প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা এতটা সুন্দর। একটা ডিজাইনের কালার পেয়ে যাচ্ছেন টোটাল পাঁচটা। ব্ল্যাকের পরে নিয়ে আসলাম আপনাদের সবার পছন্দের কালার মিষ্টি কালারটাও নিয়ে চলে আসলাম। মিষ্টি কালার ড্রেসটা অনেক পছন্দের, আপুদের ফেভারিট কালার যেটা, এবং গিফটের জন্য গিফটের কালার এর থেকে ভালো কালার আর কোথাও হতে পারে না। মানে গিফটের জন্য বেসিক্যালি মিস করা যাবে না, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, কারণ এত দামি দামি প্রোডাক্ট আপনাদেরকে কমে দিচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু আপনাদেরকে মার্কেট থেকে নিতে হলে কিন্তু অনেক টাকা বাজেট করতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে এত বাজেটে দিচ্ছি না। অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন, একদম ফ্যাক্টরি থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, এটা দোপাট্টা একদম কাটওয়ার্ক করা, পাঁচটা কালার, পাঁচটা কালার অনেক সুন্দর একটা। এটা হচ্ছে কফি কালারের ড্রেসটা নিয়ে চলে আসলাম, পাঁচটা কালার, একটা ডিজাইনে পাঁচটা পছন্দের ড্রেস, পছন্দের কালার অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আউটলেট চলে আসো, আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদ গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনলাইন থেকে যারা নিচ্ছেন সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। অনলাইন থেকে নিলে সারা Bangladesh full cash on delivery, product হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। কালার এবং ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা কালার এবং ডিজাইনের মধ্যে কি বলবো, মানে দেখেন পছন্দের কালার, মাথা নষ্ট কালার। দেখেন কালারগুলো যখন আমার আপুরা পরবে এত সুন্দরভাবে ফুটে উঠবে এই ড্রেসগুলো। অবশ্যই ফেসবুক পেজ ভিজিট করে সবগুলো প্রোডাক্টের ছবিগুলো কালেক্ট করে নিয়ে নেবেন, কারণ এই সবগুলো ড্রেসে একটা একটা করে সিঙ্গেল স্টিল পিক পেয়ে যাবেন। যাদের ভিডিওতে লাইভে দেখতে অসুবিধা হয় অবশ্যই ফেসবুক পেজ ভিজিট করে নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে লাস্ট যে কালারটা, আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখেন, শাইনিংটা দেখেন, গ্লেজ, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। খুব সুন্দর না? আসলে অনেক সুন্দর। আর এ হচ্ছে আমাদের সালোয়ারটা আড়াই গজ, আর সুন্দর একটা দোপাট্টা মাত্র ষোলোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।